তো দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারছেন আমরা এখন যাচ্ছি হাঁসের খামারে। আমাদের আমাদের হাঁস আছে এখন মাদি হাঁস তিরিশ তেত্রিশটে আর নর হাঁস আর চারটে মতো। তো যাই দেখি ডিম আজকে কয়টা হলো। প্রায় দুই মাস ডিম হচ্ছে আমাদের হাঁসের, তা ভিডিও দেওয়া হয় না একটু ব্যস্ততার কারণে। তো আসেন, এই যে আমাদের তাবা তাবা করা আছে, এই তাবায় ডিম পাড়ে।
ডিম তো বাইরেও হয়,
হয় দুই একটা হয়,
ডিম তো ভালো বড় বড় হয়েছে।
তিন
চারটে চারটে চারটে।
চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আর এই ডিম ছয়টা নাগাদ তুলি।
ডিম কয়টার সময় তোলায়? এই পাশে, এই পাশে, এই পাশে।
আর এই হাঁসগুলোকে এই ডিম
বাইরে বাইরে একটা, বাইরে বাইরে একটা, বাইরে
বাইরে দুটো পাড়ায় সবসময়,
কয়টা?
সেই দশটা বারোটা
তো সব এক জায়গায় পাড়ায়।
তাবা করা আছে সব, বা তাবার মধ্যেই পাড়ায়। উনিশটি বিশটি, এই একটা ডিম ভেঙে গেছে, এই ডিমটা দুয়াই দুয়াই ভেঙে ফেলেছে।
ওরে থাকে উপরে উপরে রাখতে
বিশটি
লোয়া আছে কিনা
একুশটি বাইশটি তেইশটি
ওইটা ধরে তেইশটে।
চব্বিশটি পঁচিশটি, মোট পঁচিশটি ডিম হয়েছে আর একটা ভেঙে গেছে। আর ডিম নাই।
আর কি হয় হবে?
আর যদি সকালবেলা ওই নয়টা নয়টার সময় ছাড়াই, ওই সময় যদি একটা ডিম একটা দোয়াই বিলি চলে যায় আমাদের আর সব ঝিনুক ঝিনুক আছে, বিলি সেই ঝিনুক হয়ে যায়।
তা এত এত ডিম হওয়ার মেন কারণ কি?
আমরা
কি কি খাতে দাও?
এই যে ধান সকালবেলা এই ধান দিয়ে খেয়ে খেতে দিয়ে ছেড়ে দিই, আর রাত্রে আসলে এমনি দিই, আর সারাদিন ওই ঘুলি, ওই বিলি গুলি আছে, সে গুলি ওরাই তুলে তুলে খায়।
শামুক অনেক ডিম প্রতিদিন, তাহলে তো তিন চারশো টাকার ডিম হয়। এই কটা আসে এত ডিম হয়?
হম ডেলি আমাদের পঁচিশটে ছাব্বিশটে এরকম ডিম হয়। প্রথমে আমরা একটা দুটো করে পাতাম,
খরচ তো মোটে অল্প, খালি ধান খাওয়ালে তো তাও এত ডিম হচ্ছে। শামাক শামাক খাওয়ানোর কারণে তাহলে এত ডিম হচ্ছে।
মানে হয় ওই ঘুলির ওই ঘুলি খালি এসছে ঘুলি খালি ডিম তাড়াতাড়ি আসে, ডিমের সাইজ এই দেখেন, ডিমের সাইজ বড় হয়।
হুম, বড় বড় সব।
এই দুই একটা হাঁসের নতুন ডিম পারে, এই যে এই এই আছে নতুন হাঁসের ডিম, এই যে এ আস্তে আস্তে সব বড় হয়ে যাবে।
হুম, এটা প্রায় আশি পার্সেন্ট ডিম আসছে এখন।
হুম, আমাদের মাঝে আবার ওই রোগ হয়েছিল, ওই রোগের কারণে আবার অনেক হাঁস মারা গেল।
একে বড় করে করার ইচ্ছা আছে?
মানে দেখি কতদূর কি হয়, বড় করে করার তো সবার ইচ্ছা থাকে, লাভ না হলে কেউ করে। মানে হাঁস আরো বাড়াবো, এই আবার মাঝে ছা তুলবো শীতের পরে, দেখি এক দুইশো আনা যায় কিনা। পাশে এই যে বিল আমাদের, ওই ওই সাইডটা সব বিল, ওই সাইডটা সব বিল, ওই বিলে হাঁস যায়।
তাহলে আপনারা যারা হাঁস পালন করেন তারা অবশ্যই ছেড়ে দিয়ে হাঁস পালন করবেন, তাহলে ডিমের যে পরিমিত মান সেটা ঠিক ঠিক থাকবে এবং ডিম একটু বেশি হবে। তো ফিড ফিড খাওয়ালে অনেক সময় খরচ বেশি হয়, ডিম কম, ডিম হয় কিন্তু মনে করেন আপনার খরচ বেশি হবে, চাষের ক্ষেত্রে খরচ বেশি হবে। তো আপনারা চেষ্টা করবেন যে যখন আপনি এই হাঁসগুলো মুক্ত জলাশয়ে খাওয়াতে পারবেন তখন আপনার ডিমটা বেশি ভালো হবে। শামুক খাওয়ালে ডিমের পরিমাণ সবসময় বেশি থাকে, প্রায় আশি পঁচাশি পার্সেন্ট আপনি ডিম পাবেন। তো আমার দেখেন এখানে মোট খরচ, ধান এখনও দেওয়া হয়নি, কারণ এখন বাজে সকাল সাড়ে ছয়টা বাজে। তো এখন একটু পরে খাওয়া দাওয়া, এটা ধান খেয়ে চলে যায়, তারপরে সারাদিন এই শামুক খায়, শামুক খাওয়ার পরে এদের ডিম হয়। তো আপনি ক্যালকুলেশন করেন পঁচিশটা ডিমের দাম আপনার তিনশো প্লাস আসতেছে প্রতিদিন, প্রায় চারশোর কাছাকাছি। তো আমার এখানে খরচ একশো থেকে একশো বিশ টাকার ভিতরে হয়ে যাচ্ছে। তো বোঝেন যে প্রতিদিন আমার সকালে এইরকম পরিমাণ টাকা আসে। এ তো অল্প পরিসরে, আমার ইচ্ছা রয়েছে চার থেকে পাঁচশো হাঁস উঠাবো, তো তখন আরেকটু বেশি লাভ হবে। তো যারা হাঁস পালন করতে চান, রিস্ক আছে, ঝুঁকি আছে, এতে ঝুঁকি নাই তা বললে হয়তো মিথ্যা বলা হয়ে যাবে। এখানে প্রচুর পরিমাণে ঝুঁকি আছে। তো এখানে আমি প্রতিদিন ইসেল দিয়ে থাকি রাত্রেবেলা, কিন্তু এগুলো রাখে হলে তো যারা আপনারা করতে চান তারা অবশ্যই করতে পারেন।
খালি খালি হাঁস।
ঝুঁকি থাকবে, প্রত্যেকটি ব্যবসায় ঝুঁকি থাকবে, কিন্তু লাভও আছে। মনে করেন যে আমি এখানে অনেক টাকা ইনভেস্ট করেছি, ইনভেস্ট করার পরে আমার এখন যে প্রতি মাসে যা আসে আট থেকে দশ হাজার টাকার মতো আমার লাভ হচ্ছে, অল্প কিছু আসে। তো আপনারা চাইলে করতে পারেন যদি আপনার মুক্ত জলাশয় থেকে থাকে আশেপাশে। সবাইকে ধন্যবাদ।